News and views by Nuruzzaman Labuর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। গত রোববার বাংলাদেশের ইতিহাসে যে নারকীয় একটা ঘটনা ঘটেছিল দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি বিডিআর বিদ্রোহ, সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ সত্তরের বেশি মানুষ সেখানে মারা গিয়েছিল। সেই ঘটনায় ঘটনা ষোলো বছর পর একটা নতুন করে একটা কমিশন গঠন করা হয়েছিল। সেই কমিশন এগারো মাস অনুসন্ধান করে, তাদের ভাষায় অনুসন্ধান, এটা আদৌ অনুসন্ধান কিনা সেটির বিশ্লেষণ ও ব্যাখ্যায় আমি পরে আসছি। তো তাদের ভাষায় অনুসন্ধান শেষে তারা একটা প্রতিবেদন জমা দিয়েছে, কিছু সুপারিশ করেছে কারা কিভাবে এটার সাথে সম্পৃক্ত, গণহারে কিছু নাম দিয়ে একটা প্রতিবেদন দিয়েছে প্রধান উপদেষ্টার কাছে। যেই প্রতিবেদনে বলা হয়েছে যে এই ঘটনার সঙ্গে খোদ তৎকালীন যে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সরাসরি বা দলগতভাবে জড়িত, ভারতের গোয়েন্দারা এই হত্যাকাণ্ডে অংশ নিয়েছিল বা বিদ্রোহে অংশ নিয়েছিল, এবং সতেরো জন আওয়ামী লীগের রাজনৈতিক নেতার নাম উল্লেখ করা হয়েছে। বিশেষ করে সোহেল তাজ, সারা খাতুন, শেখ সেলিম, গিনি, মানে আপনারা সকলে হয়তো এতদিনে সবকিছু জানেন যে কারা কারা কাদের নাম উল্লেখ করা হয়েছে। সামরিক বাহিনীর লোকজন, ঊর্ধ্বতন কর্মকর্তা, পুলিশের কর্মকর্তা, গোয়েন্দা সংস্থা কর্মকর্তা, ইভেন তিনজন সাংবাদিকের নাম উল্লেখ করা হয়েছে। এবং একটি প্রতিবেদন দেখছিলাম আমি যেখানে একজন উপদেষ্টা, বর্তমান সরকারের যে বর্তমান উপদেষ্টা, সেই উপদেষ্টা সে দু হাজার নয় সালে কোনো একটা কলাম লিখেছিলেন, সেইটা সেটা তো তার দোষ গণ্য করে সেই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এই যে কমিশনটা করা হয়েছে, এই কমিশনের প্রধান আ ল ম ফজলুর রহমান। ফজলুর রহমান একসময় বিজিবির সাবেক বিডিআর এর প্রধান ছিলেন, ডিজি ছিলেন। দুই হাজার সালে তিনি নিয়োগ পাওয়া মানে ডিজি হিসেবে, এবং দুই হাজার দুই সালে তাকে সেনাবাহিনীর থেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় বিএনপি জামায়াতের আমলে।
এই আ ল ম ফজলুর রহমান, তাকে যখন এই কমিশনের প্রধান হিসাবে ঘোষণা করা হয়, সম্ভবত দু হাজার চব্বিশ সালের গত বছরের ডিসেম্বরের শেষের দিকে এই কমিশনটা ফর্ম হয়েছিল বিভিন্ন দাবির প্রেক্ষিতে। তো উনি কমিশন প্রধান হওয়ার পরপরই সাত জানুয়ারিতে দু হাজার পঁচিশ সালের সাত জানুয়ারি একটা প্রোগ্রামে তিনি কিছু মন্তব্য করেছেন। দেখেন, মানে চব্বিশে ডিসেম্বরে তিনি কমিশন প্রধান হয়েছেন, সাত জানুয়ারিতে একটা প্রোগ্রামে তার মন্তব্যগুলো এরকম ছিল যে, বিডি নিউজে আমি দেখছিলাম তার বিস্তারিত, যে আমাদের আর্মি ঠায় দাঁড়িয়েছিল আর দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা মিলে হত্যাযজ্ঞ চালিয়ে গেছে। তদন্তের আগেই তিনি কিন্তু বক্তব্য দিচ্ছেন। তিনি বলছেন যে ষড়যন্ত্র যাই হোক, মনে করেন এটার সঙ্গে ওই সময়কার সরকার জড়িত, ভারত জড়িত, ওখানকার কিছু ষড়যন্ত্রকারী, বাংলাদেশের কিছু রাজনীতিবিদ জড়িত, সব আমি বুঝলাম জড়িত, কিন্তু সেদিন যদি সেনাবাহিনী সেখানে যেত তাহলে কি হত্যাকাণ্ড হতো? এ হত্যাকাণ্ড হতো না। এইটার একটা ভিন্ন রকম ব্যাখ্যা আছে। সেনাবাহিনী গেলে আসলে সেই লাশের সংখ্যা আরো বাড়তো না কমতো সেটি আসলে ভিন্ন বিষয়। কিন্তু উনি কিন্তু সেই কমিশন প্রধান হওয়ার পর পরই বলে দিলেন যে ষড়যন্ত্র যাই হোক, মনে করেন এটার সঙ্গে ওই সময়কার সরকার জড়িত, ভারত জড়িত, ওখানকার কিছু ষড়যন্ত্রকারী রাজনীতিবিদ জড়িত। মানে তদন্ত শুরু করার আগেই কারা কারা জড়িত তিনি হয়তোবা দৈবক্রমে তিনি পেয়েছেন, তিনি আগেই বলে দিয়েছেন। এবং তিনি তখন যা বলেছিলেন সবই কিন্তু তার প্রতিবেদনে, কমিশন যখন প্রতিবেদন দিয়েছে সেই প্রতিবেদনে রয়েছে। এবং আরেকটি তার উক্তি আমি পড়ছি, সেটি হলো যে, যে সরকার এই হত্যাযজ্ঞের পেছনে বলে আমরা সন্দেহ করি। দেখেন, ওই পাঁচ জানুয়ারি তিনি দুই হাজার পঁচিশ সালের পাঁচ জানুয়ারি তিনি বলছেন যে, যে সরকার এই হত্যাযজ্ঞের পেছনে বলে আমরা সন্দেহ করি, জাতি সন্দেহ করে, সেই সরকার পাঁচ আগস্ট এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, তারপরে এই কমিশন গঠিত হয়েছে, কাজেই আমি সবাইকে অনুরোধ করি আমাদের উপর আস্থা রাখার জন্য। মানে কি একটা আজব বিষয়, আজব ব্যাপার যে কমিশন তদন্ত অনুসন্ধান করার আগেই তিনি বলে দিচ্ছেন যে কারা জড়িত, আহ কিভাবে জড়িত, কারা কারা সেখানে কি হয়েছে, সবই তিনি আগেই বলে দিচ্ছেন। তাহলে আসলে এই এগারো মাস কি দরকার ছিল অনুসন্ধান, কিন্তু তিনি তো জানেনই সবকিছু। এনিওয়ে, একটা কথা এটা এটা খুবই একেবারে কমন কোশ্চেন, মানে জেনারেল কোশ্চেন, যে যেই সরকার, যেই দলটা, রাজনৈতিক দলটা দু হাজার নয় সালের আট আটের ডিসেম্বরের ইলেকশনের পরে ক্ষমতায় আসলো বা দেশ পরিচালনার দায়িত্ব নিল, সেই সরকার দু মাস যেতে না যেতেই সেই সরকার এরকম একটা ম্যাসাকারের সঙ্গে নিজেরাই জড়িত হবে, মানে খোদ সরকার প্রধান সহ, এইটা আসলে কিভাবে সম্ভব? মানে কেন এইটা তারা করবে? তার এই এই ম্যাসাকারটা করে তার আসলে বেনিফিটটা কি, মানে কি জন্য করবে? আমি এটা আসলে বুঝি না। এটা তো এই ঘটনাটা যদি আরো আরো বেশি স্প্রেড আউট হতো, আরো যদি মার্ডারের সংখ্যা আরো বাড়তো, তাহলে তো এই সরকারেরই আপনার গদিহীন হওয়ার একটা উপক্রম হয়েছিল, একটা অস্থিতিশীল অবস্থা আরো বেশি তৈরি হতে পারতো। তাহলে এই সরকারের লাভটা কোথায়? মানে তৎকালীন সরকার কেন, সরকার প্রধান কমিশন, মানে প্রতিবেদনে বলা হয়েছে যে এইটার এই ঘটনার সঙ্গে খোদ শেখ হাসিনা নিজে জড়িত, তিনি গ্রিন সিগন্যাল দিয়েছেন আর কি। তিনি যদি গ্রিন সিগন্যাল দেন, একটা কমন কোশ্চেন যে তিনি যদি তিনি গ্রিন সিগন্যাল দিলে মানে কেন দিয়েছেন? তিনি দুই মাস ক্ষমতায় থেকে দুই মাস পরেই এত বড় একটা ঘটনা সরকার নিজেই ঘটাবে, তাহলে সরকার তো স্থায়িত্বই থাকবে না আর কি। মানে সে কেন করবে? মানে খুবই হাস্যকর বিষয়। কোনো একটা ঘটনা, যে কোনো ঘটনায় আহ কেন ঘটছে তার একটা উদ্দেশ্য, অবশ্যই উদ্দেশ্য থাকে, মানে যারা ঘটাচ্ছে, যারা ঘটায় তাদের একটা উদ্দেশ্য থাকে। তো এইখানে যদি তৎকালীন সরকার ঘটায় এবং ভারতীয় আহ গোয়েন্দা সংস্থার লোকজন সহ যদি যৌথভাবে এই ঘটনা ঘটে ঘটে থাকে, তাহলে আসলে তাদের লাভটা কি ছিল? খুবই হাস্যকর একটা বিষয় এটা। আরো কিছু আহ ব্যাপার যে সেই সময়কার প্রতিবেদনটা দেখলে পরে আপনারা বুঝবেন যে এই সংক্রান্ত বিস্তারিত প্রতিবেদন দেখলে যে আর্মির মনে হচ্ছে এমন ঢালাও ভাবে লোকজনের নাম দেওয়া হয়েছে যে মনে হচ্ছে যে এই কমিশনের সদস্য বা প্রধান এদের সাথে ব্যক্তিগত শত্রুতার জের ধরে ঢালাও ভাবে নাম দেওয়া হয়েছে। মানে সেনা কর্মকর্তা যারা যারা সেই সময়ে বিভিন্ন জায়গায় ছিলেন, পুলিশের যারা দায়িত্ব ছিল, র্যাবের চিফ ছিল তখন হাসান মাহমুদ খন্দকার, তাকে এই এখন যে পুলিশের আইজি, বর্তমান আইজি বাহারুল আলম, তিনি তখন এসবির দায়িত্বে ছিলেন, তাকেও এইটাতে দোষী সাব্যস্ত করা হয়েছে। ইভেন মানে কেমন বোকার মতো বিষয় যে মনিরুল ইসলাম এই সময়ে মনিরুল ইসলাম বড় পদে ছিলেন, সর্বশেষ পাঁচ আগস্টের আগে এসবির প্রধান ছিলেন, অতিরিক্ত আইজিপি ছিলেন, আর তাকেও এই নাম ঢোকানো হয়েছে এখানে। কিন্তু মনিরুল ইসলাম কিন্তু সেই সময় দু হাজার নয় সালে তিনি ছিলেন নীলফামারীতে এসপি পদমর্যাদায়, এসপি নীলফামারীর জেলা পুলিশ সুপার ছিলেন। তো একজন জেলা, উত্তরের সেই জেলার পুলিশ সুপার, তার এত বড় ক্ষমতা হয়েছিল যে সরকারের সাথে পুরো একেবারে মিলে, মানে আওয়ামী লীগ সরকারের সাথে মিলে এই ষড়যন্ত্র করেছে। মানে খুবই হাস্যকর বিষয়, মানে এত হাস্যকর, সবচেয়ে বড় হাস্যকর হলো যে তৎকালীন দু হাজার নয় সালের এই ঘটনার সময় আইজি ছিলেন নূর মোহাম্মদ। এই ন্যাক্কারজনক বীভৎস এই বিডিআর বিদ্রোহের ঘটনায় নূর মোহাম্মদ তার মেয়ের জামাইকে হারিয়েছেন, সেনা কর্মকর্তা ছিলেন তিনি। তার মেয়ে, মানে পুলিশ পুলিশ প্রধানের মেয়ে, নিজের মেয়ে পিলখানায় বন্দি অবস্থায় ছিল। তো সেই ঘটনাতেও এই নূর মোহাম্মদকে এখানে দোষী হিসাবে, ষড়যন্ত্রকারী হিসাবে সাব্যস্ত করা হয়েছে এই কমিশনের প্রতিবেদন। এই কমিশনের প্রতিবেদনটা এত পড়লে পরে বিস্তারিত, আজকে আসলে আজকের পত্রিকায় বিস্তারিত তথ্য দিয়েছে, দিয়ে একটা রিপোর্ট করেছে, সেটা পড়তে পড়তে আসলে হাসবো না কাঁদবো এইটা বুঝতে পারছিলাম না। মানে এত কাঁচা প্রতিবেদন, মানে সোজা বাংলায় বলেছে এটা, এইটা আসলে কি বলবো, বলাও সমীচীন না, মানে গাঁজা খেয়ে লেখা একটা প্রতিবেদনের মতো মনে হয়েছে আমার কাছে। তিনজন সাংবাদিকের কথা উল্লেখ করেছে, মুন্নি সাহা, জয় মামুন, মঞ্জুরুল হাসান বুলবুল। আহ মঞ্জুরুল হাসান বুলবুলকে কেন করেছে জানি না, মুন্নি সাহা সেই সময়ে প্রচুর রিপোর্ট করেছে, সাক্ষাৎকার নিয়েছে। মুন্নি সাহা যেহেতু ফেমাস জার্নালিস্ট, তার কাছে বিডিআর এর সাধারণ সদস্যরা অনেক মানে ইন্টারভিউ দিতে চেয়েছে, দিয়েছেও, সরাসরি লাইভও করেছেন উনি।
এবং তখনকার বিডিআর এর যে জওয়ানরা, সদস্যরা, তারা কিন্তু তখনই এটা তারা কেন করছেন এটা কিন্তু সব বিস্তারিত সব বলে দিয়েছে একদম, কেন দুর্নীতি, কারাপশন, ডাল ভাত কর্মসূচি, টাকা পয়সা মেরে খাওয়া এবং কিছু কিছু সেনা কর্মকর্তাদের বিহেভিয়ার, তাদের পরিবারের সদস্যদের বিহেভিয়ার বা এই মানে সেনাবাহিনী থেকে এসে বিডিআর এর সদস্যদের উপরে নানা রকম অমানবিক নির্যাতন, এইসব কথা কিন্তু বলেছে। ধরেন মুন্নি সাহার প্রতিবেদন বা জয় মামুনের প্রতিবেদন আমরা আলাদা করে ধরে বাদ দিলাম আর কি। এনটিভি তো আসলে কিছুটা বিএনপিপন্থী টেলিভিশন চ্যানেল হিসেবে আমরা জানি আর কি। সেই সময় এনটিভিতে একটা কি প্রতিবেদন প্রকাশ হয়েছিল সেইটা একটু চলেন শুনে আসি।
জিনিসপত্রের দাম কারা বাড়াইছে শুনবেন? অরিজিনাল সেনা কর্মকর্তারা বিডিআর কে দিয়ে দাম বাড়াইছে। আস্তে আস্তে বর্ডার থেকে সমস্ত মাল নিয়ে আসতো, নিয়ে এসে স্ট্রোক করতো বিডিআর এর প্যারেড গ্রাউন্ডে। স্ট্রোক করে সেই মালগুলি দেশবাসী মাধ্যমে অনেক দিন পর সাপ্লাই করতো, যার কারণে অনেক দাম বেড়ে যেত জিনিসগুলির।
যত ডাল ভাতের টাকা আছে সব মেরে খেয়ে ফেলেছে।
ডাইল ভাতের নামে তারা কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে গেছে, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে গেছে ডাইল ভাতের নামে।
ছয়শো কোটি টাকা, ছয়শো কোটি টাকা।
ডিজি মহোদয় বিডিআর এর অর্থ সম্পদ সমস্ত কিছু লুটপাট করে নিছে। এক একটা পাজারু দাম হচ্ছে পঞ্চাশ লাখের ঊর্ধ্বে, সব বিডিআর এর রক্তের ঘামানো টাকা।
তার টাকা এয়ারপোর্টে ধরা খাইছে, এটা গুজব করে দিছে, বুঝছেন?
সামরিক বাহিনীর অফিসার আমাদের পার্মানেন্ট করতে গেলে আমাদের বিভিন্ন ধরনের কথা বলে, মারতে আসে, কটা কটা আটকাইতে হয়।
তার কোটি কোটি টাকা।
আমরা যাতে আর এরকম আমরা চতুর্থ শ্রেণী থাকতে রাজি না, আমরা চতুর্থ শ্রেণী থাকতে রাজি না, আমরা সরকারি হতে চাই।
এই নির্বাচনের বিলও আমরা বিডিআর পাই নাই, সব মেরে খেয়ে ফেলেছে।
অনেক কিছু দাবি করছিল যা প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করার কথা ছিল, সেই দাবিগুলো ডিজি উপস্থাপন করে নাই, বরঞ্চ সেই সৈনিককে মেরে ফেলা হয়েছে।
প্রতিবেদনে আরো কিছু হাস্যকর বিষয় উল্লেখ করা হয়েছে। এর মধ্যে একটা হলো যে মির্জা আজম সম্ভবত ছাব্বিশ তারিখে পলিটিক্যাল লিডাররা সাদা কাপড় নিয়ে যে ভেতরে গিয়েছিলেন, তো সাধারণত কোনো একটা এই কনফ্লিক্ট জোনে সাদা কাপড় হলো, সাদা পতাকা ওড়ানো মানে হলো যে আমরা একটা আলোচনায় বসবো, শান্তির প্রক্রিয়ার শুরুর আলোচনা, আহ্বান আর কি। আপনারা খেয়াল করবেন যে যখন ভারত বাংলাদেশের এই সীমান্ত রক্ষীরা পরস্পর পরস্পরের সাথে যখন সাক্ষাৎ করে, তারা কিন্তু সাদা পতাকা নিয়ে একে অপরের সঙ্গে দেখা করে, সাক্ষাৎ করে আর কি। তো সেই সাদা পতাকা হলো শান্তি, মানে কনফ্লিক্ট জোনে সাদা পতাকা শান্তির প্রতীক, মানে একটা আলোচনা হবে আর কি। তো সেরকম সাদা কাপড় নিয়ে প্রবেশ করাকে এই কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে যে তারা একটা সংকেত দিয়েছে বিডিআর জওয়ানদের আর কি, মানে খুবই হাস্যকর। আর কিন্তু একটা বিষয় আপনারা হয়তো অনেকেই জানেন কিনা জানি না, এই যে বিডিআর এর এই ঘটনা যে তদন্ত প্রধান, মানে কমিশনের যে প্রধান, খোদ তার বিরুদ্ধেই কিন্তু এই বিডিআর বিদ্রোহে ইন্ধন দেওয়ার অভিযোগ উঠেছিল দু হাজার নয় সালের সেই সময় ঘটনার পরপর। এরকম বাংলাদেশের অনেক গণমাধ্যমে এটি ছাপা হয়েছে এবং ইভেন ইন্ডিয়া টুডের ষোলোই মার্চ দু হাজার নয় ইন্ডিয়া টুডেতে একটা প্রতিবেদন গোয়েন্দা সংস্থার বরাত দিয়ে তারা ছেপেছিল। তার একটি অংশ আমি একটু পড়ে শোনাই যে Chowdhury is suspected to have paid taka forty crore to Fazlur Rahman, মানে যে এই আ ল ম ফজলুর রহমান, who in turn is said to have paid taka পাঁচ crore five crore to four deputy assistant director, মানে ডিএডি, একজন ডিএডি কে পাঁচ কোটি টাকা করে directors of B D R, while almost চারশো সিপাহী ওয়ার পেইড টাকা পাঁচ লাখ, পাঁচ লাখ করে চারশো সিপাহীকে দেওয়া হয়েছে এবং the key among them were paid টাকা পঞ্চাশ লাখ ইচ, এবং কাউকে কাউকে পঞ্চাশ লাখ টাকাও দেওয়া হয়েছে। এইটা দিয়েছে কে? এই ফজলুর রহমান। এইটা ইন্ডিয়া টুডের তৎকালীন গোয়েন্দা সংস্থার প্রতি মানে বরাত দিয়ে ছাপা হওয়া একটা পত্রিকা, তারপরে জনকণ্ঠ সহ অন্যান্য পত্রিকায় এটা ছাপা হয়েছিল এবং এটা নিয়ে বেশ তখন সে সে সময় আলোচনা হয়েছিল। এখন দেখেন এই কথার প্রেক্ষিতে, এই রিপোর্টের প্রেক্ষিতে এই যে ফজলুর রহমান এই চলতি বছরের পাঁচ জানুয়ারি সাত জানুয়ারি যে প্রোগ্রামে তিনি কথা বলেছিলেন, সেই প্রোগ্রামে তিনি এই ঘটনার কথা কিছুটা স্বীকার করেছেন। কিভাবে স্বীকার করেছেন দেখেন আর কি। সেটা হলো যে তিনি তিনি বলেছেন যে ওই দিনের ঘটনা, পঁচিশে ফেব্রুয়ারির ঘটনার বর্ণনা দিয়ে বলেছেন যে এই যে নারকীয় ঘটনা ঘটে গেল, সেদিন বিডিআর প্যারেডে দাওয়াতে আমি উপস্থিত ছিলাম সাবেক ডিজি হিসেবে। পাদুয়া রৌমারীর যুদ্ধের পর বিডিআরে গেলে গেটে থাকা সদস্যরা গাড়িতে এসে হুমড়ি খেয়ে পড়ে। দু হাজার এক সালের একটা ঘটনার রেফারেন্স তিনি বলেছেন, যেন গাড়ির কাচ ভেঙে ফেলবে, কিন্তু সেদিন কেউ এলো না, সব ঠায় দাঁড়িয়ে আছে।
গিয়ে দেখলাম উত্তরের গ্যালারিতে যেখানে হাজার দুয়েকের মতো সৈনিক বসে, সেখানে বসেছে মাত্র একশো বা দুইশো। ওকে, তিনি একটা স্মৃতিচারণ করেছেন। কিন্তু ইম্পর্টেন্ট বিষয় যে ওদিন ছিল, ওই দিন ছিল লাঞ্চের পরে এক্স ডিজিরা ভিভিআইপি রুমে থাকবেন, বিকেলে চা খেয়ে ফিরে আসবেন। তবে আমি তখনই ফিরে এসে আমার স্ত্রীকে বললাম, আমার সেখানে ভালো লাগলো না, কেমন যেন আমার মনে হচ্ছে। যাই হোক, পরে তো এই ঘটনা ঘটলো। দেখেন, উনি সেখানে গিয়েছিল এবং কেন উনি কি আঁচ করতে পেরে উনি ওইখান থেকে চলে আসলো, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আর কি। তার বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ এবং এই তার ফিরে আসা, যদি আপনি সুতোয় গাঁথতে চান বা এটা যদি অ্যানালাইসিস করেন, এইখানে কিন্তু কিছু ইঙ্গিত পাওয়া যায়। আমি জানি না এটা আসলে অনুসন্ধানের বিষয় এটা এবং নিরপেক্ষ অনুসন্ধানের বিষয়, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। তার মানে যার বিরুদ্ধে অভিযোগ ছিল সেই ভয়ঙ্কর ঘটনার নেপথ্যে, তাকেই করা হয়েছে সেই ঘটনা অনুসন্ধানের গঠিত কমিশনের প্রধান হিসাবে আর কি। খুবই হাস্যকর। অনেক লোক ছিল আমার দৃষ্টিতে। আসলে যদি আপনি এটা আরো পুঙ্খানুপুঙ্খ, আমি মনে করি যে এটার পেছনে কোনো দেশি বিদেশি হাত অবশ্যই থাকতে পারে। পৃথিবীর বিভিন্ন দেশের শক্তিশালী দেশের গোয়েন্দা সংস্থাগুলো আসলে নানাভাবে কাজ করে। যদিও এই যে সাতান্ন জন ভারতীয়, পঁয়ষট্টি জন ভারতীয়, উনসত্তর জন ভারতীয় হদিস পাওয়া যাচ্ছে না, তারা দেশে এসেছিল, তাদের বহির্গমনের কোনো তথ্য নেই, এইসব আসলে আমার কাছে মনে হয় না এটা কোনো ভ্যালিড পয়েন্ট। কারণ কখনোই গোয়েন্দা সংস্থা, অন্যান্য দেশের গোয়েন্দা সংস্থা যদি কোনো কাজ করে, তাহলে তারা নিজের সশরীরে গিয়ে কখনোই কোনো কিছু করে বলে কোনো নজির নেই। সাধারণত তারা আসলে এজেন্ট নিয়োগ করে এইসব করে থাকে। তো ফলে ভারত যদি এটার সাথে জড়িত হয়, তো ভারতের সৈন্য আসতে হবে এরকম কোনো কিছু না আর কি। এটা আমার অ্যানালাইসিস। আর আরেকটা বিষয় হলো যে এইটা নিয়ে এই এতদিন পরে যে হাস্যকর প্রতিবেদন, এইটা আসলে এরকম কোনো কিছু আমার কাছে মনে হয় যে বিডিআর এর ভেতরে তাদের যে বঞ্চনা, তাদের যে বৈষম্যের শিকার এবং শোষণের শিকার, সেইটার থেকেই এটার উৎপত্তি। এবং এইখানে হয়তো এই আগুনে কেউ একটু ঘি ঢালতে পারে, সেটি ভিন্ন বিষয়, সেইটি আসলে বের করা প্রয়োজন ছিল। কিন্তু মূল প্রসঙ্গটা, মূল যে সোর্স, মূল যে উৎস, উৎসটা সেইটা আসলে এড়িয়ে, এই যে কারাপশন সহ অন্যান্য বিষয়, এগুলো এড়িয়ে অন্যদিকে পলিটিক্যালি বায়াসড বা পলিটিক্যালি মোটিভেটেড করা এই ঘটনা আসলে এটা দুঃখজনক, বাংলাদেশের জন্য দুঃখজনক। এবং এই ঘটনায় আসলে এখন একটা প্রচেষ্টা চলছে যে যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত, যাদের বিভিন্ন মেয়াদে দণ্ড হয়েছে তাদেরকে, কিংবা জেলে রয়েছেন তাদেরকে আসলে এই এটার থেকে রিলিজ দিয়ে একটা পলিটিক্যালি লোকজনকে এটার সাথে ইনভলভ করার একটা প্রচেষ্টা। আসলে এইটা কখনোই কোনোভাবে ন্যায় বিচার হতে পারে না। এটা যদি এরকম কোনো কিছু হয়, খুবই একজন নিরপেক্ষ এবং একজন খুবই অভিজ্ঞ এবং এটা একটা দীর্ঘ সময় নিয়ে তদন্ত করা যেতে পারতো, কিন্তু এমন একজন ব্যক্তিকে দিয়ে তদন্ত করা হয়েছে যার আসলে কথা শুনলেই মানে হাসি আসে, খুবই দুঃখজনক। আর সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজকে এই পর্যন্তই।